গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Debashrir dinolipi. তো আজকের ভিডিওটা কি সংক্রান্ত তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো, আর ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো তো কি সংক্রান্ত ভিডিও। তো পুজো তো এসেই গেছে, তো নিজেকে তো একটু গ্রুমিং করতেই হবে। তো বেশি কিছু করতে পারছি না, তো শুধুমাত্র হেয়ার কাটটাই করেছি আর ছোটো মতো একটা ফেসিয়াল করে নিয়েছি, আইব্রো তো আছেই সাথে। তো চলো দেখতে থাকো। তো এইবারে যেখানে আমি হেয়ার কাট করতে গেছিলাম, আমি আর আমার মেয়ে দুজনে মিলে। তো এটা হলো আমাদের পাড়ার একটা নতুন পার্লার, নতুন বলবো না, ও অনেক দিনই ওপেন করেছে, কিন্তু আমি কখনো যাইনি ওর কাছে। এবার প্রথম গেলাম, তো বেশ ভালোই লাগলো আমার ব্যবহারটা এবং হেয়ার কাটগুলো বেশ ভালোই করেছে। তোমরাই বলবে অবশ্যই কমেন্ট করে কেমন করেছে। এখন দেখো মেয়ের হেয়ার কাটিং চলছে। মেয়ের প্রথমে শ্যাম্পু করে চুলটা ওয়াশ করে নিয়েছে, যেহেতু ও শ্যাম্পু করা ছিল না আর আমার শ্যাম্পু করা ছিল বলে আমাকে ওয়াশ করে দেয়নি ও।
তারপরে ওর হেয়ার কাটিংটা চলছে আর ও দিচ্ছে চুলে বাটারফ্লাই কাট। তো আমি বলেছিলাম যে আমি মানে চুলটা ছোটো করে কেটে দিতে, কিন্তু ও বললো না, লেন্থটা একই রেখে কাটটা দিতে। তো আমি জিজ্ঞাসা করলাম পার্লারের দিদিটাকে যে ওর চুলে কি ভালো লাগবে, তো বললো হ্যাঁ ভালো লাগবে। কিন্তু কাটার পরে আমার মনে হচ্ছিলো যে ওর চুলে হয়তো মানে একদম স্ট্রেট, তো আমার মেয়ের চুলটা মানে মনে হয় যেন একদম স্ট্রেটনিং করানো হয়েছে, এত স্ট্রেট চুলটা। তো যে ভি কাট দিলেই মনে হয় বেশি ভালো লাগতো, তো দিলাম। আর গত বছর লেয়ার কাট দিয়েছিলো, বেশ সুন্দর লাগতো চুলটা দেখতে। তো এখন জানি না, মানে প্রথম কাটা হয়েছে তো, আর এই ভিডিওটা যেহেতু গতকালেরই ভিডিও, তোমরা আজকে পাচ্ছ। তো সঙ্গে সঙ্গে আমি যেহেতু এডিটটা করতে বসেছিলাম, সেই জন্য আমি আর কি এখন পর্যন্ত বলছি যে ভালো লাগছে, খুব একটা খারাপ লাগছে না, বাচ্চা মেয়ে তো যা করবে সেটাই ভালো লাগবে। কিন্তু অন্যান্য কাটের থেকে এই কাটটা একটু মানে যেহেতু অন্যরকম করা হয়েছে তো মুখটা একটু অন্যরকমের লাগছিলো দেখতে। আর ও বেশ কেয়ার নিয়ে চুলটা কাটছিল, আমার বেশ ভালোই লাগছিল। আর তারপরে আমি কেটে নেব। তো ওই দিন আর ফেসিয়াল আইব্রো করিনি, তো পরের দিন করেছিলাম অবশ্য। সেদিন সন্ধে লেগে গেছিলো বলে চলে এসেছিলাম বাড়িতে। আর আমাদের বাড়ি থেকে ওই দুই থেকে তিন মিনিটের মতো হাঁটা রাস্তায় পার্লারটা। আর আমার চুলটা যেহেতু অনেকটা লম্বা হয়ে গেছিলো, কাটতে খুব মায়া লাগছিলো। তো বাড়ি থেকে তো বলতে বলতে গেলাম যে চুলটা ছোটো করবো না, বড়ই থেকে যাবে, জাস্ট আর কি সামান্য ছেঁটে চলে আসবো। কিন্তু এত সুন্দর সুন্দর হেয়ার কাট মানে ডিজাইনগুলো, ছবিগুলো দেখে না আমার মনে হচ্ছে যে না, আমিও একটা কিছু করে নিই। তো আমিও এই প্রথম step cut দিলাম চুলে। আমি এর আগে লেয়ার দিয়েছি, ইউ দিয়েছি, তো সমস্ত কিছুই করেছি, কিন্তু step cut কখনো দিইনি। স্কুল লাইফে আমার একটা বান্ধবী ছিল, ও একবার step cut কেটেছিল, তো ওর দেখে না আমার ভীষণ ভালো লেগেছিলো। সেই থেকে আমার মনে মনে হতো যে একবার হলেও আমি চুলে step cut দেবো। কিন্তু আমার চুলটাও তাই ভীষণ পরিমাণে স্ট্রেট বলে স্টেপ কাটটা ভালো লাগবে না বলে দিচ্ছিলাম না। কিন্তু ওই দিদিটা বলল না তুমি দাও, ভালো লাগবে। তো লেন্থটা সামান্য একটু ছোটো করে তারপরে স্টেপ কাটটা দিয়েছিলাম। তো তোমরাই কমেন্ট করে বলবে কেমন লাগছে। আর এদিকে আমার মেয়ের হেয়ার ড্রাই দিয়ে চুলটাকে একটু শুকিয়ে দিচ্ছে। আর ড্রায়ার দিয়ে চুল শুকানো খুব একটা ভালো নয়, কিন্তু সন্ধ্যের টাইম ছিল তো ঠান্ডা লেগে যাবে বলে চুলটা শুকিয়ে দিচ্ছিল। আর ওদিকে আমার হেয়ার কাটিং চলছে। ভিডিও বানানোই হচ্ছে না তোমাদের জন্যে, তো ভিডিও মানে বানানো হলেও আমি এডিট করতে একদমই টাইম পাচ্ছি না। আর শপিং ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি। তো তোমরা যদি আমার শপিং ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, তো তোমাদের জন্যে বানাবো। আর কি বলো তো, সত্যি বলতে গেলে ভিডিও বানিয়ে খুব একটা বেশি এনার্জি পায় না, তো আসলে ভিউজ হয় না একদমই। তো সেই জন্যে কষ্ট করে আর ভিডিও অতটা বানাই না। আর আগে যেটা ভিডিও বানানোর মধ্যে ভালো লাগাটা কাজ করতো, এখন আর সেই ভালো লাগাটা কাজ করে না। আগে ভাবতাম যে কেউ ভিডিও দেখুক না দেখুক, আমি বানিয়ে আমার এই যে চ্যানেলে রেখে দেবো, এটাই আমার স্মৃতি। কিন্তু এখন আর সেই এনার্জিটা কাজ করে না, কারণ মাথার মধ্যে প্রচুর প্রেশার, এক বাড়ির কাজকর্ম, তার মধ্যে বাড়ির বাড়ি তৈরির কাজকর্ম চলছে, মেয়ের আবার সামনে মাধ্যমিক পরীক্ষা, সেটার একটা টেনশন তো রয়েই গেছে। তো সব মিলিয়ে মিশিয়ে না আর ভিডিও বানানোর খুব একটা এনার্জি পায় না। তো আমার যেসব বন্ধুরা এতদূর অবধি ভিডিওটা দেখেছো, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন কোনো বন্ধু এই ভিডিওটা দেখছো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করো, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর আমার পুরনো বন্ধু যারা সব সময় আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করছো, ভালো ভালো কমেন্ট করছো, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখো কাটটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমার না মানে আমি আমি নিজে ছাড়া যদি আমার চুলে কেউ হাত দেয় তাহলে আমি ভীষণ ব্যথা পাই, তো সেই জন্যে আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। ও যদিও কেয়ার নিয়ে খুব ধীরে ধীরেই কাজটা করছিল, ওর মানে ও যথাসম্ভব চেষ্টা করছিল আস্তে করতে, কিন্তু আমার ওটা একটা কি বলবো বাজে অভ্যেস যে আমি ছাড়া যদি আমার চুলে কেউ হাত দেয় তো মনে হয় যেন আমার চুলগুলো সব উঠে গেল, ভীষণ পরিমাণে ব্যথা পাই আমি চুলে। তো সেই জন্যে আর কি আমার মুখটা দেখছো মানে একদম কাদো কাদো হয়ে বসে আছি আমি, যে ভাবছি যে হয়তো আমার চুলগুলো সব বা উঠে যায়।
তো দেখো অ্যাটলিস্ট মেয়ের ফিনিশিং লুকটা। তো এটা আমার মনে হয় এই এটা আর একটু পরে বোঝা যাবে আর কি। এটা যেহেতু সঙ্গে সঙ্গে ভিডিও, তো তোমরা সঙ্গে সঙ্গেই পাচ্ছ আর আমি সঙ্গে সঙ্গেই দেখাচ্ছি, তো সেজন্য এতটা বোঝা যাচ্ছে না। এক দুদিন পরে হয়তো হেয়ার স্টাইলটা ভালোভাবে বোঝা যাবে। আর এই দেখো আমার ফিনিশিং লুকটা তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করে জানালে আমার ভালো লাগবে। তো আমার এখান থেকে তো ভালোই লাগছে। আর আমার মেয়ের চুলটা এখন উঠে গিয়ে এত পরিমাণে পাতলা হয়ে গেছে, ওর চুলের গোছ ছিল ভীষণ, মানে প্রচুর চুল ছিল আমার মেয়ের মাথায়, কিন্তু এখন জানি না কী কারণে, খুশকির কারণেও হয়েছে, অনেকটা চুল না ওর উঠে যাচ্ছে, রোজ রোজ প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে। তো আমার চুলের লেন্থটা অনেকটা ছোটো হয়ে গেছে, তো সেটাই একটু আমার কষ্ট হচ্ছিলো, বারবার বলছিলাম যে আমার চুলের লেন্থটা ছোটো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে চোখ রাখো।